খাজা এনায়েতপুর রহমতুল্লাহ আলাই ছিলেন পরহেজগার, আল্লাহভীর, অল্পে তুষ্ট, পার্থিব লোভ লালসা মুক্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রেমিক। তার হৃদয়ে রাসূল প্রেম ছিল সাগরতুল্য। গবেষকগণ খাজা এনায়েতপুর রহমতুল্লাহ আলাই প্রশংসনীয় অসংখ্য গুণ ও অনুপম চরিত্র মাধুর্য তুলে ধরেছেন। যে কোনো পাঠক তার জীবনী ও নতি নতিহ নতিহতসমূহ পাঠ করলে উপলব্ধি করতে পারবেন যে তিনি ছিলেন সৎকর্মশীল আলিম, পরহেজগার ও দুনিয়া বিমুখ, যার বাস্তব প্রতিচ্ছবি তার জীবনের তার জীবনের পড়তে পড়তে ফুটে উঠেছে। ভারতীয় যার বাস্তব ভারতীয় যার উপমহাদেশের রাজনৈতিক অস্থিরতা, ভারত ভিত্তিক পাকিস্তান নামক নতুন রাষ্ট্রের জন্ম, সমাজ ব্যবস্থা ও ধর্মীয় মূল্যবোধ অমূল্য পরিবর্তন, বিজ্ঞানের ব্যাপক উন্নতি, অবৈধ কার্যাবলীর বিস্তৃত ওয়াজিব কাজ পরিত্যাগ করা এবং নিষিদ্ধ কাজের প্রতি নিষিদ্ধ কাজের প্রতি নিবিষ্ট হওয়া তিনি তার মনের কষ্ট বারবার ব্যক্ত করেছেন। তিনি তাওয়াক ভিত্তিক তাওয়াক ভিত্তিক জীবন পরিচালনা তাসাউফের উপর গুরুত্ব দিয়েছেন। তার অন্যতম চারিত্রিক বৈশিষ্ট্য ছিল যে তিনি গরিব দুঃখীদের একটু বেশি পছন্দ করতেন। খাজা এনায়েতপুর রহমতুল্লাহ আলাই ভক্তদের সিংহভাগ সমাজে বঞ্চিত, নিপীড়িত ও ভাগ্যহত জনগণের মধ্য থেকে এসেছেন বিধায় তিনি সর্বহারা সর্বহারীদের পীর হিসেবে সমাজে খ্যাত ছিলেন। তার কাছে মন্ত্রী, মিনিস্টার, জমিদার, বিত্তশালী বড়লোকগণ তরিকা নিতে আসলে তিনি ছিন্নবস্ত্র পরিহিত অনাহার ক্লিষ্ট দরিদ্র মুরিদদের দিকে ইঙ্গিত করে বলতেন, বাবা, এরাই হচ্ছে আমার মুরিদ, আপনারা কি এদের সাথে এক জামাতে বসতে পারবেন? এনায়েতপুর রহমতুল্লাহ আলাই সেই সচ্ছলতাকে নিন্দা করতেন নিন্দা করতেন যা মানুষকে অহংকারী ও গরিব দুঃখীদের থেকে বেপরোয়া করে তোলে এবং আসমান জমিনের পালনকর্তার প্রতি ভরসা ক্ষেত্রে দুর্বল বানিয়ে দেয়। এমন ধনীদের ব্যাপারে বৈশিষ্ট্য মুনাফ মুফাসসিরদের ইমাম কুরতুবী বলেন, ধনীরা যখন সম্পদ ও মর্যাদা প্রভাব অনুসন্ধান করে, আল্লাহ তাআলা তার তাদের মুখমণ্ডলকে কলঙ্কিত করবেন।
কোনো সমাবেশে যারা গরিবদের থেকে নিজেকে পৃথক করে তাদের পার্শ্বদেশকে গরম লোহা গরম লোহা দিয়ে সেঁক দিবেন এবং সম্পদের প্রতি যখন তারা নির্ভরশীল হবে তখন তাদের পৃষ্ঠ পৃষ্ঠদেশে সেঁক দিবেন এবং সম্পদের প্রতি যখন নির্ভরশীল হবে তখন তাদের পৃষ্ঠদেশে সেঁক দেওয়া হবে। যেদিন জাহান্নামের অগ্নিতে তা সম্পদ উত্তপ্ত করা হবে এবং তা দ্বারা তাদের লালট পার্শ্বদেশে ও পৃষ্ঠদেশে দাগ দেওয়া হবে, সেদিন বলা হবে, এটাই তা যা নিজেদের জন্য পুঞ্জীভূত করেছিল, তা আস্বাদন কর। একাধিক গবেষক ভাষ্য অনুযায়ী ভাষ্য অনুযায়ী খাজা এনায়েতপুর রহমতুল্লাহ আলাই এর অন্যতম বৈশিষ্ট্য হল সময়ের সম্যক ব্যবহার করা। তিনি হুকুল্লাহ ও হুকুল ইবাদ প্রচার ও প্রসারে প্রসারে তার সময়ে কাজে লাগান। তার এ উত্তম চরিত্রের উৎস হল পবিত্রময় আল্লাহ তাআলার প্রতি গভীর বিশ্বাস, তার সন্তুষ্টি কামনার অধীর অধীর আগ্রহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মহাব্বত। দুনিয়ার সাধারণ বাস্তবতা সম্পর্কে জ্ঞান আখিরাতের তুলনায় মূল্যহীন। এ সম্পর্কে ইমাম কুরতুবী বলেন, যে ব্যক্তি মহান আল্লাহর আনুগত্য করে, প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করে এবং দুনিয়া বিমুখ হয়, তার স্থান জান্নাত। আর যে তার অবাধ্য হয়, পৃথিবীতে পাপ কাজ করবে এবং শয়তান ও কুপ্রবৃত্তির অনুসরণ করবে, তার স্থান হবে জাহান্নাম।